আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দুনিয়ায় সব ধরনের মানুষ থাকে। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে কোনো না কোনোভাবে পরীক্ষা করেন। কাউকে দরিদ্র করে পরীক্ষা করেন, আবার কাউকে অনেক ধনদৌলত দিয়ে পরীক্ষা করেন। মানুষ ধনী হোক বা গরিব, তার সবসময় এমন কাজ করা উচিত যাতে আল্লাহ তাআলা খুশি থাকেন। কারণ মানুষের ভাগ্যের পরিবর্তন কখন ঘটে যায় তা কেউই বলতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমনই এক মেয়ের সত্য ঘটনা বলতে যাচ্ছি যার কপালের ভাগ্য এক রাতেই বদলে গিয়েছিল। এই মেয়েটিকে কোটি টাকার মালিকের ছেলে এতটাই পছন্দ করে ফেলেছিল যে সে ওই মেয়েকে বিয়ে করে ফেলে। এভাবেই একটি ঝুপড়িতে থাকা গরিব মেয়ে এক রাতেই ধনী হয়ে যায়। কিন্তু এরপরে সেই মেয়ের জীবনে কি ঘটল, তার শ্বশুরবাড়ির লোকেরা তার সঙ্গে কেমন ব্যবহার করলো, সবকিছু আমরা এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে যদি এখনও আপনি এই ভিডিওটিতে লাইক না করে থাকেন তাহলে আগে লাইক করে দিন। চলুন শুরু করি আজকের ঘটনা। মানুষ বলে জোড়া তো আসমানে তৈরি হয়, কাদের সঙ্গে কার বিয়ে হবে তা অনেক আগেই আল্লাহ তাআলা ঠিক করে রাখেন। আর এই কথাটা এইবার একদম সত্যিই প্রমাণ করে দেখিয়েছে আয়েশা আর আসিফের বিয়ে। এই ঘটনাটি শুনে আপনি ভাবতে বাধ্য হবেন, যখন ভাগ্য বদলায় তখন একজন মানুষ এক রাতেই রাজা হয়ে যায়। বন্ধুরা, মধ্যপ্রদেশের জাওরা নামের এক ছোট্ট গ্রামে আব্দুল জব্বার নামে এক ব্যক্তি তার পরিবার নিয়ে থাকতেন। তাদের অবস্থা ছিল খুবই গরিব, এমন গরিব যে যদি সকালে কিছু খাওয়ার জন্য কিছু খাদ্য পেয়ে যেত তবে নিশ্চিত করে বলা যেত না রাতে তাদের খাবার জুটবে কি না। আর যদি রাতে কিছু খেয়ে নিত তবে সকালে খাবার হবে কি না তারও কোনো নিশ্চয়তা ছিল না। অর্থাৎ তারা এমন এক চরম দারিদ্র্যের জীবন কাটাচ্ছিলেন যেখানে তাদের মাথার উপর পাকা ছাদও ছিল না। তারা একটি ছোট্ট ঝুপড়ি বানিয়ে দিন কাটাচ্ছিল। আব্দুল জব্বারের একটি মেয়ে ছিল, তার নাম আয়েশা। এই মেয়েটি ছিল অত্যন্ত নম্র, ধার্মিক ও ইবাদত গুজার। এই অভাবের মধ্যেও সে একটাও নামাজ বাদ দিত না আর পুরো মাস রোজা রাখত। অর্থাৎ যতই কষ্টের মধ্যেই থাকুক না কেন সে কখনো আল্লাহর ইবাদত ভুলত না। বন্ধুরা, এই গ্রামটার কাছেই আরেকটি গ্রাম ছিল, তার নাম সুকেত। সেই গ্রামে এক তরুণ থাকত, নাম আসিফ। সে ছিল একজন ব্যবসায়ী যুবক। আসিফের পরিবার ছিল খুবই ভদ্র ও ধর্মপ্রাণ। তার মা বাবা চাইছিলেন যে আসিফের জন্য এক ভালো ও নেক মেয়ে খুঁজে বের করা হোক, যে হবে তাদের ঘরের এক ভালো বউ। বন্ধুরা, আসিফের নানির বাড়ি ছিল সেই একই গ্রামে যেখানে আয়েশা থাকত। একবার আসিফ তার মায়ের সঙ্গে নানির বাড়িতে বেড়াতে আসে। আসিফের নানির বাড়ির ঠিক সামনের দিকে ছিল সেই ছোট্ট ঝুপড়ি যেখানে আয়েশার পরিবার বসবাস করত।
একদিন সকালে আসিফের মা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠেন। ছাদের উপর উঠে তিনি দেখেন সামনের ঝুপড়ির ভিতরে এক মেয়ে নামাজ পড়ছে। তিনি মেয়েটির দিকে মনোযোগ দিয়ে তাকালেন। মনে মনে ভাবলেন, এই মেয়েটি তো সত্যি খুব নেক ও পরহেজগার। এই রকম দারিদ্র্যের মধ্যেও সে আল্লাহর ইবাদত ছেড়ে দেয়নি। সেই দিন থেকে আসিফের মা প্রতিদিন সকালে সেই মেয়েটিকে লক্ষ্য করতে লাগলেন। আয়েশার নামাজ, তার সরলতা, তার আচরণ সবকিছুই আসিফের মায়ের মনে গভীর ছাপ ফেলল। শেষ পর্যন্ত তিনি তার ছেলে আসিফের সঙ্গে এই বিষয়ে কথা বললেন। এরপর একদিন আসিফ নিজেও আয়েশাকে দেখতে পেল। সে মেয়েটির আখলাখ তথা ভদ্রতা, পরহেজগারিতা তথা ধর্মনিষ্ঠা ও ইবাদতের প্রতি মনোযোগ দেখে মুগ্ধ হয়ে গেল। কয়েকদিন ধরে লক্ষ্য করার পর আসিফেরও মনে হলো এই মেয়েটি হবে তার জীবনের সঙ্গিনী। তারপর আসিফের মা ঘরে অন্য সদস্যদের বললেন, আমি আসিফের জন্য এক মেয়ে পছন্দ করেছি। হ্যাঁ, তারা খুব গরিব, কিন্তু মেয়েটির আচার ব্যবহার ও চরিত্র অসাধারণ। যখন আসিফের বাড়ির লোকেরা সেই মেয়েটিকে তথা আয়েশাকে দেখল, তাদেরও সে খুব ভালো লাগলো। তারপর তারা সরাসরি আয়েশার মা বাবার কাছে গেল এবং আসিফ ও আয়েশার বিয়ের প্রস্তাব নিয়ে কথা বলল। এই কথা শুনে আয়েশার বাবা মা খুব ভয় পেয়ে গেলেন। তাদের মনে হলো, এরা তো কোটি টাকার লোক, আর আমরা তো একটা ঝুপড়িতে থাকি, এরা কি আমাদের মেয়ের সঙ্গে কোনো প্রতারণা করতে যাচ্ছে? এই ভয় ও সন্দেহের কারণে তারা প্রথমে বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিলেন। এরপর আসিফের পরিবারের লোকেরা তাদের বুঝিয়ে বললেন, আমাদের কোনো কিছুর অভাব নেই, আল্লাহর রহমতে আমাদের ধনদৌলতও আছে, কিন্তু আমরা এমন এক বউ খুঁজছি যে নেক, আল্লাহ ভীরু ও ইবাদত গুজার। এইসব গুণ আমরা তোমাদের মেয়ের মধ্যে দেখেছি। তোমাদের মেয়ে খুবই ভালো, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, তাই আমরা তাকে আমাদের ছেলের জন্য পছন্দ করেছি। বন্ধুরা, আয়েশার মা পরে বলেছিলেন, যখন আসিফের মা প্রথমবার আমাদের বাড়িতে রিশতার কথা বলতে এলেন তথা বিয়ের কথা বলতে এলেন, আমরা খুব ভয় পেয়েছিলাম, কারণ আমরা জানতাম আসিফ আর তার বাবা আরিফ খান অনেক বড় ব্যবসায়ী। তাদের এত ধনসম্পত্তি, এত সম্মান দেখে আমরা নিজেরাই তাদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম। আমাদের মনে হয়েছিল তারা তো এত ধনী মানুষ, আর আমরা তো একটুখানি ঝুপড়িতে থাকি, আমাদের কী বা যোগ্যতা আছে? আমি তো সেলাইয়ের কাজ করে কোনো রকমে আমার সংসার চালাই, তাহলে আমাদের আর আপনাদের মধ্যে এই সম্পর্ক কিভাবে সম্ভব? এই কথা শুনে আসিফের মা বাবা বললেন, আমাদের আয়েশা খুব ভালো লেগেছে, আমাদের কিছুই দরকার নেই, আমরা তোমার মেয়েকে নিজের মেয়ের মতোই রাখবো, ওর কোনো কিছুর অভাব হতে দেব না। এভাবে আসিফের পরিবারের লোকেরা বিবাহের ব্যাপারে বারবার অনুরোধ করতে থাকলেন। তখন আমিও মনে মনে ভাবলাম, এই মানুষগুলো সত্যিই অনেক নেক ও ভালো। এরা টাকার জন্য নয়, বরং একটা ভালো ও ধার্মিক বউ খুঁজছেন যে তাদের ছেলের জন্য উপযুক্ত।
তারপর আমরা এ সম্পর্কের ব্যাপারে রাজি হয়ে গেলাম। এরপরে জাওরা গ্রামের পাঠানটলিতে বসবাসকারী আব্দুল জব্বারের মেয়ে আয়েশার বাগদান তথা বিয়ে হয়ে গেল আরিফ খানের ছেলে আসিফ খানের সঙ্গে। অর্থাৎ আসিফ ও আয়েশার সম্পর্ক পাকাপাকি হয়ে গেল। এরপর কিছুদিন পর তাদের বিয়ে সম্পন্ন হলো। এই বিয়েতে এমন এক দৃশ্য দেখা গেল যা পুরো এলাকায় আলোচনার বিষয় হয়ে উঠল। কোটি টাকার মালিক আসিফ নিজে হেলিকপ্টার নিয়ে তার শ্বশুর বাড়িতে পৌঁছালেন এবং তিনি আয়েশাকে নিজের কনে হিসাবে হেলিকপ্টারে করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। আয়েশা তখন আনন্দে কেঁদে ফেলেছিল। সে বলেছিল, আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে এত বড় ঘরে এত ধনী এক মানুষের সঙ্গে আমার বিয়ে হবে। আমি শুধু আমার রবের উপর ভরসা রেখেছিলাম। সবসময় ভেবেছিলাম আল্লাহ আমার জন্য যা করবেন তা অবশ্যই সবচেয়ে ভালোই করবেন। আর আজ আল্লাহ তাআলা আমাকে সব সুখ সব আনন্দ দিয়ে দিয়েছেন। আমি তো কিছু চাইনি, কিন্তু তিনি বিনা চাওয়াই সবকিছু দিয়ে দিলেন। বন্ধুরা, সুকেত গ্রামের কোটি টাকাধারী যুবক আসিফ খান কিছুদিন আগেই আয়েশার সঙ্গে বিয়ে সম্পন্ন করেছেন। এটা ছিল গ্রামের ইতিহাসে প্রথম ঘটনা, যেখানে এক বর তার কনেকে নিতে হেলিকপ্টার নিয়ে এসেছিল। এমন দৃশ্য দেখার জন্য চারপাশের গ্রাম থেকে শত শত মানুষ এসে ভিড় করেছিল। দেখে কেউ বিশ্বাসই করতে পারছিল না যে একটা ছোট ঝুপড়িতে থাকা গরিব মেয়ে আজ এক হেলিকপ্টারে চড়ে বরের ঘরে যাচ্ছে। যদিও আসিফ ও তার পরিবার ধনী ছিল, তবুও তারা ছিল খুবই নেক, আল্লাহভীরু ও ধর্মপ্রাণ মানুষ। তারা কখনো অহংকার করেনি, বরং সবকিছু আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য করত। তারা সর্বদা মনে রাখত আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যেখানে তিনি ইরশাদ করেছেন, তোমরা মেয়ের সৌন্দর্য দেখে বিয়ে করো না, কারণ হতে পারে সেই সৌন্দর্যই তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আর তোমরা তার ধনসম্পদ বা পদমর্যাদা দেখে বিয়ে করো না, কারণ তা তোমাকে পাপের পথে টেনে নিতে পারে। বরং এমন মেয়েকে বিয়ে করো যে দিনদার, পরহেজগার ও আল্লাহ ভীরু, তাহলে তোমার জীবন হবে সফল। বন্ধুরা, দুঃখের বিষয়, আজকাল এই কথাগুলো মানুষ খুব কমই মনে রাখে। আজকাল বেশিরভাগ মানুষ ধনসম্পদ দেখে বিয়ে করে অথবা চেহারার সৌন্দর্য দেখে। এই কারণেই আপনারা দেখবেন বিয়ের কয়েক মাসের মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি এবং শেষে তালাকের ঘটনা ঘটে যায়। এ সবই হয় কারণ আমরা বিয়ের সময় মেয়ের দিনদারিতা ও চরিত্র দেখি না, শুধু তার সৌন্দর্য বা টাকার পরিমাণ দেখি, আর তার ফল আমরা নিজেরাই পরে ভোগ করি। তাই আমাদের উচিত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী চলা এবং এমন একজন মেয়েকে বিয়ে করা যে নেক, ধার্মিক ও ইবাদত গুজার, কারণ সেটাই আমাদের এবং আপনাদের জন্য সবচেয়ে উত্তম ও বরকতময় পথ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। আমরা আবার দেখা করব একটি নতুন ও শিক্ষামূলক ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।